যায়যায়দিন পত্রিকার 19তম প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই যায়যায়দিন পত্রিকায় কাজ করেন আমাদেরই অত্যন্ত কাছের একজন বড় ভাই, যিনি কালিহাতী প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি এবং যায়যায়দিন পত্রিকার উপজেলা প্রতিনিধি হিসাবে অত্যন্ত সুনামের সাথে যিনি কাজ করে যাচ্ছেন, আমাদের সেই রাইসুল ইসলাম লিটন ভাইয়ের আয়োজনে আজকে এই প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কালিহাতী প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় রমজান পন্ডিত দাদা উপস্থিত আছেন, কালিহাতী প্রেস ক্লাবের বারবার সাবেক সাধারণ সম্পাদক সভাপতি শ্রদ্ধেয় শাহ আলম ভাই উপস্থিত আছেন, আমাদের আরেকজন কালিহাতী প্রেস ক্লাবের সাবেক সভাপতি আমাদের গৌরাঙ্গ দা উপস্থিত আছেন, আমাদের কালিহাতী প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি আমাদের সাত্তার ভাই উপস্থিত আছেন, কালিহাতী প্রেস ক্লাবের সাবেক সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই, যিনি যুগান্তর পত্রিকার কালিহাতী প্রতিনিধি, সুনামের সাথে যিনি কাজ করে যাচ্ছেন। উপস্থিত আছেন আমাদের আরেকজন সিনিয়র সাংবাদিক, কালিহাতী প্রেস ক্লাবের কার্যনির্বাহী সদস্য শ্রদ্ধেয় জনাব আবুল কালাম আজাদ ভাই উপস্থিত আছেন, কালিহাতী প্রেস ক্লাবের সাবেক যুগ্ম সম্পাদক মনির উপস্থিত আছেন, কালিহাতী প্রেস ক্লাবের সাবেক যুগ্ম সম্পাদক আমাদের সোহেল উপস্থিত আছেন, কালিহাতী প্রেস ক্লাবের ক্রীড়া সম্পাদক নুর নবী রবিন উপস্থিত আছেন, ক্রীড়া সম্পাদক সাহিত্য সংস্কৃতি সম্পাদক শামীম আল মামুন ভাই আমাদের সাথে এসেছেন। উপস্থিত আছেন আরো দুই সংবাদকর্মী শরীফ এবং মহসিন ভাই, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে এই যায়যায়দিন পত্রিকার শুভকামনা জানাই এবং সেই সাথে লিটন ভাইয়ের মাধ্যমে এই যায়যায়দিন পত্রিকায় আরো বস্তুনিষ্ঠ সংবাদ উঠে আসুক এই প্রত্যাশা করছি এবং এই বলে আমি আমার কথা শেষ করছি। এবার শুধু সংক্ষেপে দু একজনের কথা এখানে আমাদের সিনিয়রদের মধ্য থেকে দু একজন বলবে, পাশাপাশি সভাপতি একটু বলে বলুন, তাহলে আমাদের যে যায়যায়দিন পত্রিকার কালিহাতী উপজেলা প্রতিনিধি আমাদের রাইসুল ইসলাম লিটন ভাই তার অভিব্যক্তি ব্যক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি।